ভারতের কমিউনিস্ট পার্টি সিপিআইএম এর মাদুরাই তামিলনাড়ুতে সর্বভারতীয় সম্মেলনকে সামনে রেখে এক কর্মসূচির আয়োজন করা হয় সিপিআইএম সদর দপ্তরে। উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা সহ অন্যান্যরা। আজ থেকে দক্ষিণ ভারতের তামিলনাড়ুর মাদুরাই শহরে শুরু হয়েছে সিপিআইএম দলের 24তম সর্বভারতীয় সম্মেলন বা পার্টি কংগ্রেস। এই সম্মেলনে গোটা দেশ থেকে সিপিআইএম দলের বিভিন্ন স্তরের প্রতিনিধিরা ইতিমধ্যে উপস্থিত হয়েছে এবং আজ অর্থাৎ 2রা এপ্রিল থেকে সম্মেলন শুরু হয়ে আগামী 6ই এপ্রিল পর্যন্ত চলবে। মাদুরাইতে অনুষ্ঠিত হতে চলা সর্বভারতীয় এই সম্মেলনকে সংহতি জানিয়ে গোটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সিপিআইএম দলের নানান স্তরের কার্যালয়ের সামনে পতাকা উত্তোলন সহ সাংগঠনিক কর্মসূচি রূপায়ণ করা হচ্ছে। এরই অঙ্গ হিসেবে মেলার মাঠের সিপিআইএম দলের কার্যালয়ের প্রাঙ্গণে পতাকা উত্তোলন পর্বে অন্যান্যদের মাঝে সিপিআইএম নেতা শুভাশিস গাঙ্গুলি, ভানুলাল সাহা প্রমুখরা উপস্থিত ছিলেন। উপস্থিত সাংবাদিকদের সামনে কর্মসূচি সম্পর্কে অভিমত তুলে ধরতে গিয়ে ভানুলাল সাহা দাবি করেন, সর্বভারতীয় সম্মেলনের প্রতি সংহতি জানিয়ে এই কর্মসূচি। পাশাপাশি রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী দাবি করেন, এই সম্মেলনের মধ্য দিয়ে আগামী 3 বছরের জন্য সিপিআইএম দলের রণকৌশল স্থির করা হবে। পাশাপাশি তিনি এটাও দাবি করেন, 17 লক্ষ শহীদদের আত্মত্যাগের বিনিময়ে বহু চড়াই উতরাই পেরিয়ে সিপিআইএম দল তার পথ চলা অব্যাহত রেখে চলেছে।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর 24তম সম্মেলন হবে। আমরা যখন এখানে পতাকা উত্তোলন করছি, মাদুরাইতে পতাকা উত্তোলন হচ্ছে, গোটা দেশের যেখানে আমাদের পার্টি অফিস আছে সর্বত্র আমরা পতাকা উত্তোলন করে এই কমিউনিস্ট আন্দোলনে যে সমস্ত সংগ্রামী বন্ধুগণ তাদের আত্মবলিদান করেছেন তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এখানে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেছি, তাদের স্মৃতিতে আমরা নীরবতা পালন করেছি। আমাদের এই কংগ্রেসে রাজনৈতিক প্রস্তাব নিয়ে আলোচনা হবে, যেই প্রস্তাব খসড়া আকারে আমাদের মধ্যে ইতিমধ্যেই আমরা পেয়েছি। এই প্রস্তাবের উপরে আলোচনান্তে দেশের রাজনৈতিক পরিস্থিতি, আন্তর্জাতিক পরিস্থিতি সহ আলোচনান্তে আগামী 3 বছর আমাদের রণকৌশল কী হবে তা নির্ধারিত হবে এবং সম্মেলনের সমাপ্তিতে গৃহীত রাজনৈতিক প্রস্তাব নিয়ে পরবর্তী সময়ে আমাদের মধ্যে রিপোর্টিং হবে। তাই আমি শুধু এটাই বলবো, শত লক্ষ শহীদের আত্মবলিদানের মধ্য দিয়ে মতাদর্শগতভাবে ডান বাম বিচ্যুতির বিরুদ্ধে লড়াই করে সিপিআইএম বড় হয়েছে।
আজকে তার উপর কঠিন দায়িত্ব। এই যে সাম্প্রদায়িক কর্পোরেট আতাত আমাদের দেশে চালাচ্ছে, এদের কাছ থেকে মানুষের মুক্তি কিভাবে ঘটবে তার কৌশল নেবে। ইতিমধ্যেই বলা হয়েছে, বিরোধীদের ব্যাপক ঐক্য গড়ে তুলতে হবে এবং আমাদের পার্টির নিজস্ব শক্তি বাড়িয়ে আমাদের গণভিত্তিকে শক্তিশালী করতে হবে। এই শপথ নিয়েই আমরা আজকে এখান থেকে যাব। পরবর্তী সময়ে আমরা জেলা অফিসে ওখানে একটু আলোচনা সভার ব্যবস্থা আছে, আপনাদেরকে অনুরোধ করব, জেলা অফিসে 10:30টায় পতাকা উত্তোলন হবে, তারপর সেখানে আলোচনা সভা হবে।